নমস্কার, কেমন আছেন সবাই? Mr Mrs Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সুপ্রভাত সবাইকে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অবশ্যই আজকে একটা রেসিপি ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপির ভিডিওটা আমার ছোট্ট বারান্দার বাগানের কিছু পাতা দিয়ে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এই যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে জোয়ান গাছ। জোয়ান গাছের পাতাগুলো আমি এইভাবে ভেঙে নিচ্ছি। এই পাতা দিয়েই রেসিপিটা বানাবো। এই পাতাটা দিয়ে খুব সুন্দর পকোড়াও বানানো হয়। বেসন দিয়ে কিছুটা পরিমাণ নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এই পাতাটা দেওয়ার পর যে বেসনের পকোড়াগুলো বানানো হয় সেই পকোড়াটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু না, আজকে পকোড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, অন্য একটা রেসিপি শেয়ার করব, সেটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটা ছোট্ট টবের মধ্যেই এই গাছটাকে আমি লাগিয়েছি আর অনেকটা বড় হয়েছে। পাতাগুলো আমার ভাঙা হয়ে গেছে। এবার সোজা রান্নাঘরে চলে যাব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেসিপিটা আমি শুরু করে দেব। আর গাছটা দেখুন কতটা বড় হয়েছে, অনেকটা নিচের দিকে ঝুলে গেছে। এটা যেহেতু একটু লতানে গাছ, তাই অনেকটা বড় হয়ে গেছে আর নিচের দিকে যেন ঝুলে যাচ্ছে। আমি বেশ বড় বড় পাতাগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি আর ঝুড়ির মধ্যে অনেকটা পাতাও আমি নিয়ে নিয়েছি। তো চলুন এবার রেসিপিটা শুরু করে দিই। পাতাগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর পাতাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, এতটাই সবুজ, দেখে যেন মন ভরে যাচ্ছে। এই পাতাগুলোকে ফাইন চপ করে নেব। আর ব্রেকফাস্ট রেসিপিটা এই পাতাগুলো দিয়েই বানাবো। এটা খুব চটজলদি হয়ে যায় আর সবার খেতে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। তাই অবশ্যই এই রেসিপিটা একবার বা হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো মতো আদা নিয়েছি আর দুটো বড় বড় সাইজের মূলো নিয়ে নিয়েছি। মূলোটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা যদি চান মিক্সির মধ্যে ফাইন পেস্টও করে নিতে পারেন। আদাটাকে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাকে কুচি করে নিয়েছি আর পাতাগুলোকেও আমি ফাইন চপ করে নিয়েছি। এই পাতাটা হচ্ছে জোয়ান পাতা। আপনারা যদি চান বাজারে এটাকে খুঁজে দেখতে পারেন, কিন্তু আমি কোথাও এই পাতাটাকে বাজারের মধ্যে কোনো দিন দেখতে পাইনি। একটা জায়গার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর মূলোর মধ্যে যে বাকি জলটা থাকে সেটাকে এইভাবে চিপে নিংড়ে আমি জলটাকে ফেলে দিচ্ছি আর শুধু মূলোর অংশটাকেই নিচ্ছি।
জলটা দিলে একদমই রেসিপিটা ভালো হবে না, তাই এইভাবে মূলোর জলটাকে ভালো করে চিপে নিংড়ে নিয়ে শুধু মূলোর অংশটাকেই নিতে হবে। মূলোটা সব আমি এখানে চিপে চিপে ভালো করে নিয়ে নিয়েছি থালার মধ্যে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মূলোর থেকে কতটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। এই জলটা কিন্তু আমি রেসিপির মধ্যে ইউজ করব না। এবার আমি ওই থালাটার মধ্যে দিয়ে দিলাম চপ করে রাখা জোয়ান পাতা। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো আটা। এই রেসিপিটা আমি আজকে আটা দিয়েই বানাচ্ছি, আপনারা যদি চান ময়দা দিয়েও বানাতে পারেন। তো পরিমাণ মতো ময়দা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর একদমই অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলাম এই কারণেই, কারণ কালারটা খুব সুন্দর আসবে পরোটার, আর একটু টেস্টও বেশ ভালোই আসবে। তো সব কিছু মোটামুটি মাখিয়ে নিচ্ছি। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম 1.5 চামচ মতো সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে দেব। তারপর আমি দিয়ে দেব হাফ কাপ মতো টক দই বা ছোটো কাপের 1 কাপ মতো টক দই। এখানে কাপটার সাইজ একটু বড় আছে, তাই আমি এখানে হাফ কাপ মতো টক দই দিলাম। টক দই দেওয়ার পর সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে একটা ময়দার বা আটার ডো তৈরি করে নিয়েছি। রুটি বা পরোটা বানাতে যেরকম do ready করতে হয় সেই রকমই একটা do ready করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ময়দা আমি কেটে নিয়ে একটা লেচি রেডি করে নিলাম। অনেকটা বড় সাইজের আমি লেচিগুলো বানিয়ে নিচ্ছি, কারণ পরোটার সাইজটা একটু বড় বড় করেই হবে। এবার অল্প পরিমাণে তেল দিয়ে এই পরোটাটাকে আমি বেলে নেব। আর কিছুই না, পরোটাটাকে ভালো করে বেলে নিয়ে তাওয়ার মধ্যে হালকা আঁচে সেঁকে নিতে হবে। তাহলেই কিন্তু আজকের এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। তবে কিভাবে আমি সার্ভ করছি প্লেটের মধ্যে সেটাও কিন্তু দেখার আছে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। পরোটাটাকে আমি বেলে নিয়েছি, তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে পরোটাটাকে দিয়ে দিলাম। উল্টে পাল্টে দিয়ে ভালো করে সেঁকে নিয়ে অল্প পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে ভালো করে এটাকে সেঁকে নিতে হবে।
অল্প করে তেল দিয়ে উল্টে পাল্টে দিয়ে আমি ভালো করে সেঁকে নিয়েছি, আর কালারটাও খুব সুন্দর এসেছে। এই পরোটার মধ্যে দই আর চিনি দেওয়ার ফলে এত সুন্দর পরোটার কালারটাও এসেছে আর খুব সুন্দর ক্রিস্পিও হয় এই পরোটা। তো আপনারা যখন মূলো আর জোয়ান পাতা দিয়ে পরোটা বানাবেন তখন এইভাবেই বানাবেন। মূলো অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে একবার বাচ্চা থেকে বড় সবাইকে খাইয়ে দেখবেন, সবার কিন্তু খুব ভালো লাগবে। আর জোয়ান পাতাটা দেওয়া হয়েছে, এর পাতাটার কিন্তু অসম্ভব সুন্দর একটা স্মেল। জোয়ানের যেরকম স্মেল থাকে সেই রকমই এই পাতাটারও স্মেল। আর এই পাতাটা খেলে হজম শক্তিও হতে খুব সাহায্য করে, তাই অবশ্যই এরকমভাবে বানানোর একবার চেষ্টা করতে পারেন। তো আশা করি সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো দুটো পরোটাকেই এইভাবে আমি উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর করে ভালো করে সেঁকে নিচ্ছি। ব্রেকফাস্টে এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায় আর সবার খেতেও কিন্তু খুব ভালো লাগবে। টমেটো কেচাপ, আচার, দই সব কিছু দিয়েই এই রেসিপিটা সার্ভ করা যেতে পারে। অল্প পরিমাণে স্যালাডও এর সঙ্গে সার্ভ করতে পারেন। তো আজকের এই চটজলদি মূলো জোয়ান পাতা দিয়ে পরোটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু কেউ ভুলবেন না। প্লিজ ভিডিওটা দেখার আগে সবাই একটা করে লাইক দিয়ে দেবেন, আর যদি ভিডিওটা দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যায় চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে চলি, আগামী দিনে আপনাদের সঙ্গে আরও নিত্য নতুন রেসিপি শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।